আমরা কখনো দরখাস্ত করি নাই, কিন্তু অন্য অন্য নবী এই নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন। সেই মহামানব পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশে আগস্ট বারোই রবিউল আউয়াল রোজ সোমবার মা আমেনার গর্ভে আব্দুল্লাহর ঘরে শোবে সাদিকের সময় তামাম পৃথিবীকে উজালা করে আগমন করেছেন বিশ্ব মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে তিনটি হাদিসকে সমন্বয় করে স্বল্প সময় কিছু কথা বলবো। যদি কোনো শিল্পীর সামনে যারা ছবি আঁকে তাদের সামনে যদি মানুষের অবয়বের তুলে ধরা হয়, ওই শিল্পী তার ছবি আঁকতে পারে। ঠিক আজকে তিনটি হাদিসের সমন্বয় করে কথাগুলো বলবো। যদি কোনো উম্মত রসুলের ভালোবাসা নিয়ে যদি কল্পনা করে, তাহলে মনের কোঠায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি আঁকা সম্ভব। তিনটি হাদিসকে সমন্বয় করে কথা বলবো। প্রথম নাম্বার হাদিসের রাবি হলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় নাম্বার হাদিসের রাবি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় নাম্বার হাদিসের রাবি হলেন ইব্রাহিম ইবনে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন? হে উম্মত, তোমরা জানো তোমরা কোন নবীর উম্মত হয়েছে জানো? যেই নবী একদম লম্বাও ছিলেন না, আবার একদম বেটেও ছিলেন না, যেই নবী একদম খাটোও ছিল না, আবার একদম উঁচুও ছিল না, যেই নবী চিকনাও ছিল না, আবার যেই ওই নবী মোটাও ছিল না, একদম মধ্যম অবস্থায় ছিল, যেই নবীর চেহারা লম্বাও ছিল না, আবার একদম গোলও ছিল না, যেই নবী একদম কালো ছিল না, আবার সাদাও ছিল না, আবার লালও ছিল না। তবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন ছিল উম্মত জানো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল সাদা এবং লাল মিশ্রিত দুধে আলতার মতো আমার নবীর চেহারা ছিল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, উম্মত তোমরা কি জানো আমার রাসূলের গালের ভিতরে যদি আমার রাসূলের গালের ভিতরে যদি ঘাম বেয়ে বেয়ে পড়তো, দূর থেকে দেখা যাইত যে আমার রসুলের গাল বেয়ে বেয়ে মুক্তার ধারা ঝরতেছে। সুবহানাল্লাহ। এমন একজন নবী পাইলাম যেই নবী কখনো সিনাকে টান করে হাঁটে নাই, যেই নবী হাঁটার সময় আনাস বলেন, আমার নবী উঁচু জমিন থেকে নিচু জমিনে হাঁটলে যেভাবে মানুষের মাথা একটু নিচু হয়, বুকের একটু নিচু হয়, এভাবেই আমার রসুল সবসময় হাঁটতেন। কারণ সিনা টান করে হাঁটে অহংকারী ব্যক্তিরা। আমার নবী অহংকার ছিল না। আমরা এমন এক নবীকে পাইলাম যেই নবীর ভিতরে অহংকার ছিল না, যেই নবী সর্বদা মানুষের সাথে মুচকি হেসে কথা বলতেন।
আমরা এখান থেকে রসুলের এই হাদিস থেকে শিক্ষা নিতে পারি, আমরা সর্বদা সবসময় মুস্কি হেসে কথা বলবো, ঠিক কিনা? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ নবীর উম্মতের দল, তোমরা কোন নবী পাইলা জানো? যেই নবীর চুলগুলো একদম লম্বাও ছিল না, আবার একদম কোকড়ানো ছিল না, হালকা ঢেউ খেলার মতন দুই কাঁধের মাঝে আমার নবীর চুলগুলা ঢেউ খেলতেন। এ নবীর উম্মত, আমার নবী কেমন ছিল জানো? আমার নবীর হাতের কবজিগুলা মোটা ছিল, গোস্ত বিশিষ্ট ছিল। আমার নবীর হাতগুলো একটু লম্বা লম্বা ছিল। কারণ কি জানো? সুঠাম দেহের অধিকারী লোকগুলা একটু হাত পাও মোটা হয়, গোস্ত বিশিষ্ট হয়। এ নবীর উম্মত, তোমরা কি জানো আমার নবীর দুই কাঁধের মাঝখানে মহরে নবুয়াত ছিল, যেই মহরে নবুয়াতের উপরে একজন সাহাবী চুমা দেওয়ার সাথে সাথে আমার নবী বলেছিলেন, এই লোকটা যে আমার মহরে নবুয়াতের উপরে চুমা দিয়েছে, এই লোকটা কখনো জাহান্নামে যাবে না। যেই ঠোঁট দিয়া আমি রসুলের মহরে নবুয়াতের উপরে চুমা দিয়েছে, ওই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। আমার নবীর চেহারাটাও ছিল মুজিজা, আমার নবীর চেহারাটাও ছিল মুজিজা, আমার নবীর চলাটাও ছিল মুজিজা, আমার নবীর কণ্ঠটাও ছিল মুজিজা, আমার নবীর সব ছিল মুজিজা। কিভাবে? আমি তিনটা প্রশ্ন করেছি যে আমার রসুলের চেহারাটাও ছিল মুজিজা, আমার রসুলের কণ্ঠটাও ছিল মুজিজা, আমার রসুলের চলাটাও ছিল মুজিজা। তিনটা বিষয়ের উপরে দুই তিন মিনিট ধরে আলোচনা করে শেষ করবো ইনশাআল্লাহ। যখন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাইলেন, আরবের ভিতরে আমার নবী যখন ইসলামের দাওয়াত দিলেন, তখন তার নিজের বংশের লোকগুলা তার শত্রু শুরু হয়ে গেল। ঠিক তেমনি যদি এখনো বর্তমানে ইসলামের কাজ করতে যায়, তখনই তার নিজের আত্মীয় স্বজন সর্বপ্রথম দুশ্মন হওয়া শুরু করে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, তখন তার নিজের গোত্রের লোকেরা বলছে মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল। যখন দেখলেন যে কাফেররা, বড় বড় কাফেররা মুহাম্মাদের বিরোধিতা করতেছেন, তখন সাধারণ মানুষের দিলের ভিতরে এই অনুভব হতে শুরু করলো যে বড় বড় লিডাররা কেন মুহাম্মাদের বিরোধিতা করতেছে, অবশ্যই মুহাম্মদ কিছু দেখতে ইচ্ছা করে। যখনই আমার নবীর চেহারা দিকে তাকাইতেন, সাথে সাথে ওই সাধারণ লোকের দিলের ভিতরে ইমানি নূর, ইসলামের নূর উজ্জ্বলিত শুরু হয়ে যেত। আমার নবীকে দেখার সাথে সাথে কালিমা পড়ার জন্য আগ্রহ তৈরি হয়ে যেত। ওই লোকগুলা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতেন। তা আমার নবীর চেহারার ভিতরে ছিল কি? মুজিজা। আমার নবীর চেহারার ভিতরে ছিল কি? মুজিজা। দ্বিতীয় হলো আমার নবীর কণ্ঠটা মুজিজা। কিভাবে? আবু জাহেল, উকবা সাহেবা, বড় বড় কাফেরা বলছে মুহাম্মাদের কণ্ঠ শোনানো যাবে না, মুহাম্মাদের মুখের তেলাওয়াত শোনা যাবে না, যদি শোনো তাহলে তার জাদুর ভিতরে পড়ে যাবা, কালিমা পড়ে মুসলমান হয়ে যাবা। কিন্তু সেই কাফেররাই গভীর রাত্রে আমার নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল ছিলেন কিনা?
যখন কাফেররা বলতেন মুহাম্মাদের কথা শোনা যাবে না, কিন্তু সাধারণ মানুষ গিয়ে যখন দেখতেন আমার নবী মধুর কণ্ঠে, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন, সাধারণ মানুষের ভিতরে, দিলের ভিতরে ইমানি নূর জ্বলে যাইতেন, সাথে সাথে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতেন। সুবহানাল্লাহ। তা আমার নবীর হাঁটাটাও কেমন করে মজা ছিলেন। একদিন এক ঘটনা পাওয়া যায় হাদিসের ভিতরে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে আবু বকর, বামে ওমর, আল্লাহ রাসূল হাঁটতেছেন। এমন সময় একজন ইহুদি এসে আমার নবীর গলার ভিতরে গামছা দিয়া টান দিয়েছেন, রাসূলের চেহারাটা লাল হয়ে গেছে, জিহ্বাটা বের হয়ে গেছে। এমন সময় আল্লাহ নবী বলতেছেন, তোমাকে তো আমি চিনি না, তুমি কেন আমার গলার ভিতরে গামছা লাগাইলা? বলে, আপনাকে দুনিয়া থেকে ধ্বংস করতে চাই। ওমর সাথে সাথে বলতেছে, আমি ওমর বেঁচে থাকতে আমার নবীর গায়ে আঘাত করবা আমি ওমর সহ্য করব না। নবী বলতেছে থামো, নবী বলতেছে থামো। এই সময় ওই ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাওরাতে পেয়েছি, জাবুরে পেয়েছি, ইনজিলে পেয়েছি, যেই নবী শেষ নবী হবেন, আখিরি নবী হবেন, তার হাঁটাটা থাকবে, তার মাথাটা থাকবে একটু নিচের দিকে। যেমনি ভাবে উঁচু জমিন থাকে কোন মানুষ নিচু জমিনের ভিতরে হাঁটলে তার মাথাটা সামনের দিকে ঝুঁকানো থাকে। আপনার দেখলাম যখনই যে আপনি হাঁটতেছেন মাথাটা সামনের দিকে ঝুঁকানো, আমি বুঝতে পেরেছি আপনি আখিরি পয়গাম্বর। তবে আমি কনফার্ম হওয়ার জন্য আপনার গলার ভিতরে আমি গামছা লাগাইছি কেন জানেন? শেষ নবীর ভিতরে সবচেয়ে ধৈর্য বেশি হবে। আপনি আজকে ধৈর্যের পরীক্ষা দিলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। তা আমার নবীর চলাটাও কি ছিল? মুজিজা। কণ্ঠটাও ছিল মুজিজা। আমার নবীর চেহারাটাও ছিল মুজিজা। এ নবীর উম্মতের দল। আজকের আমরা হাঁটি অহংকারী ভাব নিয়া, জমিনের ভিতরে সিনাকে টান করে হাঁটি, অথচ রসুলের আখলাক কি? সবসময় মাথাকে কি নিচু করে হাঁটা। আজকের আমরা চলি দম্ভ করে চলি, অথচ জমিনের উপরে দম্ভ করলে, দম্ভ করে চললে জমিন বরদোয়া করে। কেমন নবী পাইলাম, কেমন নবী পাইলাম, যেই নবীকে মাছ চিনল, গাছ চিনল, বনের পশু চিনল, কিন্তু মানুষ হয়ে আমরা আজকের রসুলের আদর্শ থেকে দূরে। আমরা এখন আদর্শ গ্রহণ করেছি কার্ল মার্ক্সের, আমরা আদর্শ গ্রহণ করেছি চোরের, আমরা আদর্শ গ্রহণ করেছি মদখোরের, আমরা আদর্শ গ্রহণ করেছি গাঁজাখোরের, আমরা আদর্শ গ্রহণ করেছি সিনেমার নায়কের, আমরা আদর্শ গ্রহণ করেছি সিনেমার নায়িকার। এই জন্য আমরা আদর্শ গ্রহণ করেছি খেলোয়াড়ের। এই জন্য উন্দুর বান্দরের কাঠিন দিয়া এখন যুবকেরা রাস্তাঘাটে চলাফেরা করে। কারণ রসুলের আদর্শ থেকে যখন পথ ভুলে গিয়ে যখন দুনিয়ার নষ্ট লোকের আদর্শ গ্রহণ করেছে, ওই লোকটা মানুষের সভ্যতাকে থেকে দূরে চলে গিয়ে অসভ্য জাতি হিসাবে তৈরি হয়ে গেছে। যদি রসুলের রসুলের আদর্শ গ্রহণ করত, তাহলে মানুষটা।